আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন। চলুন জেনে নেওয়া যাক বৃত্তি পরীক্ষার্থীদের তালিকা অর্থাৎ DR প্রস্তুত করার পরে কিছু সমস্যা এবং সমাধান সম্পর্কে। তো প্রথমেই IPEMIS সার্ভারে লগ ইন করতে হবে। আশা করি সবাই লগ ইন করতে পারেন। আমি লগ ইন করলাম। লগ ইন করার পরে পরীক্ষার্থীদের তালিকা আমি এই যে এখানে ক্লিক করে কিন্তু দেখতে পারি সরাসরি, অথবা ড্যাশবোর্ড থেকেও যেতে পারি। আমি এখান থেকে যাচ্ছি। ড্যাশবোর্ড থেকে কিভাবে যেতে পারি সেটা আমার পূর্ববর্তী ভিডিওতে আমি দেখিয়েছি। এখন ধরুন আপনি কোনো কারণে মনে করছেন আপনার প্রস্তুতকৃত তালিকাটি আপনি মুছে ফেলতে চান, সেই ক্ষেত্রে এই যে মুছে ফেলুন অপশন দেখুন, রেড মার্ক এরিয়ার ভিতরে নিচে বাম কোণে মুছে ফেলুন অপশনে ক্লিক করলে আপনাকে নিশ্চিতকরণের জন্য একটি মেসেজ দেওয়া হবে। আপনি নিশ্চিত করুন অপশনে ক্লিক করলে সম্পূর্ণ তালিকাটি কিন্তু মুছে যাবে। একইভাবে যদি মনে করেন সব তথ্য ঠিক আছে, যাচাই বাছাই করেছেন, আমি যদি একটু বড় করে দেখাই, যাচাই বাছাই করণের পরে মনে করছেন আমার এই তালিকাটি সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের আইডিতে প্রেরণ করার যেতে পারে, সেই ক্ষেত্রে এই যে সাবমিট করুন অপশনে আপনি কিন্তু ক্লিক করে দিলে সব ডাটা একবারে কিন্তু চলে যাবে। এখন ধরুন নেটওয়ার্কের কারণে অনেক সময় নেটওয়ার্ক দুর্বল থাকে, আপনি বুঝতে পারছেন না সেভ হলো কিনা, একই ডাটা দুইবার সেভ হয়ে যায়, হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনি একটি ডাটা অর্থাৎ অপ্রয়োজনীয় ডাটাটি মুছে ফেলতে চান, তো কিভাবে কাজটি করবেন আমি যদি দেখাই, এই যে প্রতিটি শিক্ষার্থীর ডান পাশে দেখুন এই ম্যানেজ অপশন আছে। এই ম্যানেজ অপশনের ড্রপ ডাউন কিতে ক্লিক করলে এখানে দুইটি অপশনস দেখতে পাবেন। প্রথমটা হচ্ছে পরীক্ষার্থীদের প্রোফাইল দেখুন, তারপরে পরীক্ষার্থীদের প্রোফাইল আপডেট করুন। আমি দ্বিতীয় অপশনটি পরে দেখাচ্ছি, আগে পরীক্ষার্থীদের প্রোফাইল দেখুন অপশনে যাচ্ছি, ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনি আপনার ওই পরীক্ষার্থীর প্রোফাইল এখানে দেখতে পাবেন। এখানে ওর বিস্তারিত আছে ওর, আর এখানে ছবি এবং সিগনেচার আছে। নিচের দিকে দেখুন, আপনি যদি মুছে ফেলতে চান এই যে মুছে ফেলুন অপশনে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দেখাচ্ছি। ক্লিক করার পর নিশ্চিতকরণের জন্য একটি এস এম এস দেওয়া হবে। আমি যদি একটু বড় করে দেখাই, বড় করে দেখানো মুশকিল আসলে, এই যে বড় করে দেখাচ্ছি। যদি মনে করেন আপনি মুছে ফেলতে চান, এই নিশ্চিত করুন অপশনে ক্লিক করে দিলে কিন্তু ডাটাটি মুছে যাবে। আর যদি মনে করেন না আমি মুছে ফেলতে চাই না, কোনো কারণে এখানে চাপ লেগে গেছে, সেই ক্ষেত্রে বাতিলকরণ এই অপশনে ক্লিক করে দেবেন। আমি মুছতে চাই না, বাতিল করুন অপশনে ক্লিক করে দিচ্ছি। এটা কিন্তু আগের অবস্থায় ফিরে গেল। আবার আমি আমার যে তালিকা আছে সেখানে ফিরে যেতে চাই। এবার যদি আমি দ্বিতীয় যে অপশন আছে এই ম্যানেজ মেনুতে ক্লিক করে সেটা একটু দেখাই। ধরুন আপনার কোনো শিক্ষার্থীর কোনো তথ্য, সিগনেচার, ছবি বা অন্য কোনো তথ্য ভুল হয়েছে বা পরিবর্তন করা প্রয়োজন বলে আপনি মনে করছেন, সেই ক্ষেত্রে পরীক্ষার্থীর প্রোফাইল আপডেট করুন এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন একইভাবে আগের সেই প্রোফাইল দেখুন অপশনে ক্লিক করে যা যা দেখতে পাচ্ছিলাম এখানেও ঠিক একই তথ্য কিন্তু দেখতে পাচ্ছি। পার্থক্য কি? পার্থক্য হচ্ছে ওখানে কোনো তথ্য এডিট করার অপশন ছিল না, এখানে কিন্তু আপনি এডিট করতে পারবেন। তো প্রয়োজনীয় তথ্য আপনি যেটাই মনে করবেন পরিবর্তন করার প্রয়োজন এখান থেকে সেটাই কিন্তু পরিবর্তন করে দিলেই এই যে এই সাবমিট অপশনটি অ্যাক্টিভ হয়ে যাবে। এখন এখন কিন্তু অ্যাক্টিভ নেই, যেহেতু পরিবর্তন করার প্রয়োজন নেই, আমি পরিবর্তন করিনি, এই কারণে এমনটি দেখাচ্ছে। তো আশা করছি সবাই বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তবে অবশ্যই আপনার DR প্রস্তুত হয়ে গেলে যাচাই বাছাই করে নির্ভুলভাবে আপনি নিশ্চিত হয়েছে কিনা সেটা চেক করে তারপরে সাবমিট করবেন। তো দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিও টিউটোরিয়ালে। ততক্ষণ আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।